হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এটা আমাদের লাস্ট সপ্তাহের ডিএনসিসি ঐক্যহলিডে মার্কেট মেলার প্রথম দিন ছিল। এই বৃষ্টি ভেজা একটা চরম একটা শিক্ষা আমাদের জীবনে। আসলে জীবনের প্রতিটি মুহূর্তেই আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা উদ্যোক্তা, আমরা পারি, আমরা আমাদের মানসিকভাবে আমরা নিজেদেরকে সেভাবে তৈরি করতে পেরেছি বিধায় আমরা কিন্তু যে কোনো ধরনের পরিস্থিতিকে সামলে নিয়ে আমরা সামনে আগাতে পারি, ঠিক কিনা বলেন? এখানে আমরা পাঁচটা স্টলে আমাদের দশজন উদ্যোক্তা ছিলাম। আমাদের দশজনের সেম একই অবস্থা হয়েছিল এই প্রচণ্ড বৃষ্টিতে। তারপরে আমরা দমে যাইনি, থেমে থাকিনি, ইনশাল্লাহ আমরা আমাদের কাজকে ত্বরান্বিত করে এগিয়ে চলেছি। তো এটা গেল প্রথম দিনের ঘটনা এরকম। তারপরেও আলহামদুলিল্লাহ অনেক সেল হয়েছিল আমাদের। আর এটা ছিল দ্বিতীয় দিনের ডিএনসিসি ঐক্যহলিডে মার্কেট মেলার দ্বিতীয় এবং শেষ দিনের চিত্র। তো এই দিন প্রচণ্ড গরম ছিল, তবে বৃষ্টি হয় নাই। তারপরেও আমরা সুন্দরভাবে আমাদের কাজ পরিচালনা করছি। আমাদের উপচে পড়া ভিড় ছিল ক্রেতা দর্শনার্থীদের। মাশাআল্লাহ সেল হয়েছে খুব ভালো। ঈদের কেনাকাটাটা এখান থেকেই অনেকে সেরে নিয়েছেন এবং আগে যারা ক্রেতা হয়েছেন আমাদের গ্রুপে, সরি আমাদের স্টলের, তারা মেলা থেকে আবার দ্বিতীয় দফায় রিপিট ক্রেতাও হয়েছেন মাশাআল্লাহ। এবং অনেকেই আমাদের আমার ভিজিটিং কার্ড নিয়ে গিয়ে তারা পেজ থেকেও আমাদের ক্রেতা হয়েছেন।
এসে কেমন লাগছে আপু বলেন, মেলায় কেমন লাগছে?
আমার তো আপু দেখলেই কিনতে ইচ্ছা করে, এই জন্য আমি আসতে চাই না।
এই জন্য এই জন্য কিনে ফেলছেন?
হ্যাঁ, এই জন্য কিনে ফেলছে। শাড়িও দেখে আসছি জেবি আপুর কাছে।
জেমি। আচ্ছা,
এখন দেখি, মানে বললাম না দেখলেই কিনতে ইচ্ছা করে, এই আপনার কাছে এই জন্য আসতে চাই না, একটু লুকিয়ে লুকিয়ে
আচ্ছা,
আসলেই কেনা হবে।
আসলেই কেনা হবে।
আসলেই কেনা হবে।
ভাল লাগে, উৎসব উৎসব ভাব আপু, উৎসব উৎসব
হ্যাঁ সত্যি
হ্যাঁ, সবই খুবই সুন্দর, আসলে মজা লাগে।
আর সবাই হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে সব নিজেদের মানুষ, নিজেরা
আমরা নিজেরাই তো, এটাই
এটাই আপু,
নিজেরাই তো, এই
সবচেয়ে মজা।
সত্যি আপু, কোনো
জন্য বেশি ভালো লাগে। লাগা
বিশাল বড় একটা ব্যাপার, ব্যবসা তো সবসময় করবোই, ভালো লাগতে হবে।
সেটাই আপু।
এই এটা কিন্তু সুন্দর আপু, বললে এই যে এই টাইপের করে দিতে পারে আপনার ইসেরই।
জি আপু, হ্যাঁ এটা এটাও খোলেন আপু, খুলে দেন।
ও এটাও তো সুন্দর, সাইজটা ছোট, কিন্তু এটাও খারাপ না।
সেম সাইজ আপু।
ওই তো সেম সাইজ,
হুম,
আর আপুর ব্লগগুলো ইয়ে আছে, মিশুক আছে।
এগুলো কালার উঠবে না আপু, আপনি ওয়াশিং মেশিনে ওয়াশ করতে পারবেন। আমি কিন্তু করি, আমার বাসায় যেগুলো আমি ইউজ করি ওয়াশিং মেশিনেই কিন্তু ওয়াশ করি।
আপু মাপ দিলেই আমাকে ঈদের আগে করে দিবেন।
হুম হুম, অসুবিধা নাই। আলিয়া কাট তো হবে না ভাইয়া, এটা হচ্ছে গোলের মধ্যে হবে। দেখাবো আপু? ব্যাগ কি থাকবে?
মানে ওইটা পাচ্ছিলাম আমরা।
আচ্ছা,
আচ্ছা, এখানে হচ্ছে আমাদের শারমিন সুলতানা আপু, ডিভাইন লেদারের কর্ণধার। আপু আমাদের সবার জন্য গিফট নিয়ে আসছিলেন আপুর উদ্যোগের পিওর লেদারের হচ্ছে চাবির রিং। তো আপুর সঙ্গে কথা বলে বেশ ভালোই লেগেছে। এটাই প্রথম আপুর সঙ্গে আমার দেখা মেলাতে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই গিফট দেওয়ার জন্য। আপুর স্টল ভিজিট করে আসি, চলে। এবারে ডিএনসিসি ঐক্যহলিডে মার্কেট মেলার বেস্ট স্টল অ্যাওয়ার্ড পেয়েছেন শারমিন সুলতানা আপু। এখন আমরা আপুর কাছ থেকে আপুর অনুভূতি জানবো। ভাইয়া ছিলেন আপুর সহযোগী হিসাবে, তো চলেন জেনে আসি।
আপনার অনুভূতি বলেন আজকে যে প্রথম নাকি?
এটা আসলে খুবই ভালো লাগছে, এটা তো আমরা আশাই করিনি। সত্যি বলতে আমি প্রথমবার এসেছি আমার লেদার গুডস নিয়ে, আর প্রথমবার এই সাড়াটা পেয়ে আসলে খুবই খুবই অনুপ্রাণিত হচ্ছি আর খুবই ভালো লাগছে। সত্যি বলতে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আলহামদুলিল্লাহ, আমি আমাদের আহ, সব আপুদের প্রতি খুবই কৃতজ্ঞ, খুবই সাপোর্টিভ। আমার আপুরা আমার খুবই সাপোর্ট দিয়েছেন বলেই আর কি আমি এই পর্যায়ে আসতে পেরেছি আজকে। সত্যি বলতে আমাদের গ্রুপের আপুরা আমাকে খুবই সাপোর্ট দিয়েছেন।
আপনার পেজের নাম বলেন আপু।
আমার পেজের নাম হচ্ছে divine, divine, divine Leather.
হুম, divine. আচ্ছা, আছে কোনো ব্যানার আছে?
হ্যাঁ, কার্ড আছে আপু, আমি কার্ড দিয়েই ব্যানার করিনি এখনো।
দেখান,
এই
ওইটা একটু ধরে দেখাই। ঠিক আছে, ধন্যবাদ আপু, congratulations।
thank you, thank you so much.
তো এখানে আমাদের একদমই লাস্ট পর্যায়ে আমরা চলে যাচ্ছিলাম, আমাদের ব্যাগ ট্যাগ স্টল গোছানো কমপ্লিট। তো এখানে হচ্ছে দেখা যাচ্ছে হাফসা আপু ফোনে কথা বলছিলেন, আর এদিকে আছেন আমাদের শম্পা আপু। তো সবার অনুভূতি জানার চেষ্টা করব, যে ফ্রি আছেন তার থেকেই জানতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি কাজী নুসরাত জাহান শম্পা। ডিএনসিসি হলিডে মার্কেটে এবার নিয়ে আমার পঞ্চমবার ছিল স্টল। আলহামদুলিল্লাহ সবার কাছ থেকে ভালো রেসপন্স পেলাম। ঈদ উপলক্ষে ভিড়টা ভালোই ছিল। আমার কালেকশনে ব্লক, বাটিক, পিওর কটনের কাপড়গুলো এইবার রেখেছিলাম। এই তো ভালো রেসপন্স পেয়েছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আপু। আজকে
আজকে আলহামদুলিল্লাহ মোটামুটি, মানে কালকে যেমন ছিল আজকেও মোটামুটি একই আসছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
শাড়িগুলি আজকে অনেক গিয়েছে, যে একজন লাস্ট একটা কাস্টমার উনি একা একাই তিনটা শাড়ি নিয়ে গেছে।
ও যাক, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আপু, thank you.
ধন্যবাদ আপু।